বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে বিগত 16ই জানুয়ারি আউলটিয়া ভোটের বাড়ি গ্রামে কালিহাতী থানায় একটি মর্মান্তিক ঘটনা ঘটে, যে ঘটনায় আব্দুল মান্নান মণ্ডল নামে 70 বছর বয়সী এক বৃদ্ধ মারা যান। মূলত ঘটনাটি ছিল পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে জায়গা জমি এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মোহাম্মদ রাব্বি, হায়দার আলীর পুত্র মোহাম্মদ আব্দুল লতিফ এবং হায়দার আলীর স্ত্রী রহিমা বেগম তিনজন, তারই সম্পর্কে দাদা হয় আব্দুল মান্নান মণ্ডল। কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের মধ্যে বিবাদের কারণে রাব্বি তার হাতের কাছে থাকা একটি কাঠের টুকরো দিয়ে তার দাদাকে আঘাত করে। সে আঘাতের ফলশ্রুতিতে তাৎক্ষণিক আব্দুল মণ্ডল মাটিতে লুটিয়ে পড়েন এবং সেই উঠানে উপস্থিত তার বাকি আত্মীয় স্বজন যখন ছুটে আসেন তাদেরকেও সে মারার জন্য উদ্যত হয়। এরই এক পর্যায়ে তারা যখন তাদেরকে উদ্ধার করতে পারে, সেই মুহূর্তে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে পৌরসভা হাসপাতাল থেকে তাকে যখন টাঙ্গাইল সদর হাসপাতালে নিয়ে আসা হয়, অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তিনি তখন মৃত্যুবরণ করেন। এর ফলশ্রুতিতে একটি মামলা হয় 17 তারিখ রাতে। তার ফলশ্রুতিতে র্যাব তার গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করে এবং আজ সন্ধ্যা আনুমানিক 7 ঘটিকার সময় কোনাবাড়ি, গাজীপুর জেলার কোনাবাড়ি থেকে আমরা রাব্বিকে, এই মামলার প্রধান আসামি, যার আঘাতে মূলত তার দাদার মৃত্যু ঘটে, তাকে আমরা ধরতে সক্ষম হই, র্যাব ধরতে সক্ষম হয়।
কয়জন আসামি?
এই ব্যাপারে তিনজন আসামি, এই মামলায় তিনজন আসামি হয়েছে। এই আরো দুজন আসামি হচ্ছেন রাহিমা বেগম, তিনি হচ্ছেন হায়দার আলী অর্থাৎ রাব্বির মা, এবং আব্দুল মান্নান মণ্ডলের আপন চাচাতো ভাই আব্দুল লতিফ। এই তিনজনকে আসামি করা হয়।
আটক করা হয়েছে।
আটক করা হয়েছে 1 নম্বর আসামি মোহাম্মদ রাব্বি।
বাকি দুজনকে এখনো পাওয়া যায়নি।
বাকি দুজনকে আমরা খুঁজছি, অবশ্যই অতি শীঘ্রই তাদেরকেও আমরা আইনের আওতায় আনার চেষ্টা চালাবো।
আচ্ছা, রাব্বি কি স্বীকার করেছে কিনা?
হ্যাঁ, সে স্বীকার করেছে, তার নামে মামলা হয়েছে। বাকিটা তো পরবর্তীতে কোর্টে আদালতে যাওয়ার পরে যেভাবে তার সাক্ষ্য গ্রহণের পরবর্তীতে
161-এ যেটা বলে আর কি, সেটা করছে।
ঘটনার কতক্ষণের মধ্যে আসামিকে গ্রেপ্তার করল?
আমরা ঘটনার 48 ঘন্টার মধ্যে তাকে ধরতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ সবাইকে। এ নিয়ে আরেকটি প্রতিবেদন আপনারা পরবর্তীতে দেখতে পারবেন।
হয়েছে?
ফুটেজ বাড়ান লাগবো না, অবস্থা আছে।
এখানে নিয়ে যাও, গ্যাদারিং নিয়ে যাচ্ছে। পিছে পিছে পিছে, একবারে পিছে, একবারে পিছে।
লং শট টানে।
আস্তে আস্তে পরে যখন বলি তখন
না না না, হালকা সামনে আগে হালকা আছে।
আসেন।
ঠিক আছে, নিচে নিয়ে যাবো না, নিচে নিয়ে যাবেন না।
তাহলে আমরা বের আগে আগে
এটা বন্ধ করো।
48 ঘন্টার ভিতরে একজন হত্যাকারীকে গ্রেপ্তার করেছে। আসলে র্যাবই পারে অতি দ্রুত যে কোনো অপরাধীকে আইনের আওতায় আনতে। তাদের ডিজিটাল টেকনোলজি সঠিকভাবে ব্যবহার করেই কিন্তু এটা সম্ভব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, যদি কোনো কারণে কেউ ফোন করতে চান, ফোন করুন 01781289261। না নিশ্চিত লাইব্রেরি নিব না মানে কোন কি কমান্ডার স্যারের বক্তব্য একটা ভিডিও লাইভ করার একটা চলতেছে। এক সময় তো যে মুম্বাই মিডিয়াতে আপনি এখন থাকলে এরকম কোনো ঘটনা হলে ফোন দিয়ে আমাকে ভালো ভালো কাজ করেন, এগুলো আমরা কোথাও।
গ্রেপ্তার করেছে, সক্ষম হয়েছে।
কাগজটা নিয়ে দা।
ফুটবল নিয়ে খেলা হয়ে গেল, কিন্তু হাতে খেলা।
কি নেবেন না?